কি শান্তির বাতাস যে লাগতেছে। ব্লিস ইকো রিসোর্ট, কানাপাড়া থেকে 1.5 কিলোমিটার আগে।
আপনার ইয়ার নাম?
পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এটা বলে বোঝাইতে পারবো না। আমাদের রিসোর্ট হচ্ছে এটা, আমরা নাম দিচ্ছি হচ্ছে এটা কাকড়া।
ইয়ার নাকি? চেহারা মেয়ারা হলুদ দিয়ে ফটো
কি 8 জনের বেশি থাকতে পারবে না?
থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ভাই সাফ, রুমের ভিতরের ইন্টেরিয়র, বাসের ইন্টেরিয়রটা হচ্ছে ঠিক এরকম। জিয়া মালিক তো গেছে গা। হ্যাঁ,
ও no, nice nice nice
কি সুন্দর অসাধারণ একটা ভিউ।
পার্টিশনের উপর পার্টিশন। ভাই সাফ,
nice nice. আরো উপরে দেখুন।
ও দাদা,
ও বাজে বাবি একটা তো হয়ে গেল।
শান্তি এখানে, পাহাড়ে শান্তি। ভাই অসম।
তাই আবার একটু বলে যাবি।
আমাদের রিসোর্ট থেকে ভিউটা ঠিক এরকম। এখানে তো আরো কয়েকটা আছে। ভাই সাফ।
এই এই গ্যাং করে তুলি দিতে তোমারে।